আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। কর্মময় জীবনের ব্যস্ত শহরে সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। কেউ ব্যবসা, কেউ চাকরি, যে যার যার পেশা এবং গন্তব্যে ছুটাছুটি। পরিবার পরিজন নিয়ে এরকম সুন্দর সময় কাটানোর মতো একটি ভিডিও অবশ্যই সবার ভালো লাগবে আশা করছি। ঈদের ছুটিতে সবাই ছুটছে বিভিন্ন পার্কে, খোলা মাঠে। উৎসবে কানায় কানায় মেতে উঠেছে যেন পার্কগুলো। ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ডের কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করব। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছে তাদের পরিবার পরিজন নিয়ে কিছু সময় কাটানোর জন্য এবং ঈদ উপভোগ করার জন্য। এক একজন এক এক ধরনের রাইডে উঠছেন, বাচ্চাদের নিয়ে উপভোগ করছেন এই সুন্দর সময়। কমেন্টস করে জানাবেন কার ঈদ কেমন কেটেছে পরিবার পরিজন নিয়ে এবং কোথায় ঈদ উদযাপন করলেন। আপনি চাইলেও যেতে পারেন পরিবার পরিজন নিয়ে এরকম একটি সুন্দর জায়গায় কিছু সময় কাটানোর জন্য, কিছু মুহূর্ত উপভোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।